কি মানে নিব?
হ্যাঁ আরে শোনা, তুমি কও কি আমার পছন্দ মতো আমি বিয়া করছি, আমার বাবা মা মাইনা নিবে না নিবে ওটা তোমার বিষয় না। তোমার বিয়া করছি কথা আমার একটা বিয়া তো করাইলে দেখি আমি বিয়া করলাম।
বুঝলাম তো, এই যে বিয়া করবার গেছে তুমি একলা, তোমার হাতে একটা গার্জেন মার্জেন কোনো কিচ্ছু সাক্ষী উকিল মুকিল কোনো কিচ্ছুই পাইলাম না, খালি তুমি ইশারা করলাম আর বিয়া বয়া আয়া বললাম।
খালি তো তুমি ইশারাই আহ নাই, তোমাকে এলাকার মাত ধরে ধরছিলাম, হ্যাঁ করে নইয়া বইয়া তারপর আমি বিয়া করে নিয়েছি। আমি তো তোমার একলাই বিয়া করে নিয়ে আই নাই।
এই যে শোনো, এই তারপরও আমার মনে যে ভয় করতেছে, বুঝছাও কি?
ক
হ্যাঁ,
তুমি মহিলা মানুষ কিসের ভয়? মহিলা মানুষ দুই চারটা পাঁচ দশটা পুরুষ পুরুষ দিকে ভয় পায় না, তুমি আর আমার এই হুক না মুখ না পুরুষ দিকে ভয় পাইতেছ কি হয়েছে?
এই একটা নুন চাইলো না, তারপরে তুমি একলাই গেলা, সেই জন্য কইতেছি।
ও মানে তোমার ননদ নন আসাইলো না, আমার মানে বুইনেরা বুইনের জামাইরা আইলো না, মানে আমার কলদার হয়ে গেল না, এটা নিয়ে তোমার টেনশন লাগতেছে।
হ্যাঁ, তাহলে টেনশন না।
কোনো টেনশন নাই, বাড়িতে বাবার মা রয়েছে, হেরা যেটা সমাধান করবো সেইটাই রাইট, বুঝো নাই?
এই যে নতুন নতুন মোতা টোতা নাগলি গলা যদি ননদের ডাক দিয়ে ভ্রুত করে উঠবো, তোমাদের কি সবসময় আমি ডেকে তোলাম?
পাগল থাকবা তুমি আবার বলে হুই আবার ননদ রনে মুতো নাকবো, আমি কি মুতা মুনি মুতা মুনি নাও।
তাই সে ননদ ননদ থাকলে এই হিনে একটা মজা আছে, সেই জন্য আমি জিজ্ঞাসাপাতি করলাম।
আমার এত পাতলা বাড়া নাকবো না, বারে বারে ননাস ননাস পাতলা বারে ননদ পাতলা বারে, আমার বইনে জামাই নাই, আমার বইনে নাই, আমি বাপের মধ্যে একলা বলাই, বুঝছাও কি?
তাহলে তো আব্বা খুব আইসামি করছে, একটা মেয়েটা বানা নাই, খালি ননদ ননদ থাকলে সে ভালো হইতো।
তুমি কইলে আমার মনের মধ্যে বেশি ঘৃণা ধরে না, বুঝছা? আমার মনের মধ্যে গুলো হইরা গেছে আস্তে আস্তে। হ্যাঁ তুমি কোন কথা টান দিতে চাও?
ও আমার লোক কিছু না, তুমি রাগ করে না, তোমারে কইলাম যে দিদি তোমার মনের বাসনা রাখি না যাই পারতে না।
আমি বড় রাগ কইরা তিক্ক কইরা বিয়া করছি, কে সিন্দিকে আমি বিয়ার বয়স হয়ে গেছে গা, আমার বাপ চাচারা যাই আছে বিয়া করায় না, বাপ মাই কেই বিয়া করে না, আমার ইচ্ছা মতো আমার চেহারা পছন্দ হয়েছে আমি বিয়া করে নিছি।
আমারও মনে করো যে বাপ মা ভাই বেড়াদার বিয়া দিবার চা নাই, বুঝছো কি? আগান বাগানে থাকছি, এখন মনে হয় বিয়াটা হয়েছে, এখন সংসার করে ঘরেই কাম নেই।
আহো
আচ্ছা নো।
বাড়িতে আছো কি?
কোনে গেছিলা?
কনে গেছিলাম? বাজারে গেছিলাম। কনে যাবো আমি? আমার যাওয়ার জায়গা কনে?
তুমি তো বাজারে যাবা, তুমি আমার পোলারে খাবা, দেশে নিয়ে সংসারে সুখ শান্তি আনবা, তার আগে তো সুখ শান্তি আনা হারবা না।
পোলার কি হইলো?
এই পোলারে তুমি বিয়া করাও না, এই পোলাই হয় বিষ খাবো, নাইলে ফাঁসি দিব, নাইলে একটা অঘটন ঘটাবো, মনে রাখো।
হ্যাঁ হ্যাঁ, গোড়াই ফাঁস নয় বিষ খায় করুক, যা মন চায় তাই করুক। ওর কি বিয়ার বয়স হয়েছে যে এখনই বিয়া করবার কেউ খেপা ধরে গেছে গা?
না, আমার পোলার বিয়ার বয়স নাই, বিয়ার বয়স তোমার হইছে, তোমারে বিয়া করানি উচিত।
আসলে বেশি কথা কও, দশটা না পাঁচটা না একটা মাত্র পোলা, ওরা আমি বিয়া করামু, সাত গ্রামের লোক দাওয়াত দিমু, ডোল বাজামু, ড্যাংরা বাজামু, বাঁশি আনি আনমু, হারমোনি আনমু, ব্যাগ কিছু বাজায় নাইসা গাইছা বিয়া করামু।
ডুব ডালাবা কি বাজাবা, হারমোনি বাজাবা, ঢোল বাজাবা, ব্যাগ কিছু বাজায়া পোলারে বিয়া করাবা।
ডোল, হ্যাঁ হ্যাঁ।
পোলা যখন বুড়া হবো, একটা দাঁত পড়বো, তখন কি পোলারে বিয়া করাবা?
আচ্ছা তোমার যে এত ময়া ঢাকে, তুমি পোলারে যাই দেখ ভালো পাত্রী দেখে বিয়া করা হারো না, আমারে লাগে কে?
কে তুমি তো তুমি তো বাপ বাইসা আছো, তুমি না থাকলে চেষ্টা করে দেখতাম যে বিয়া করান যায় কি না যায়।
মনে করো, মনে করো যে আমার কথা যত হলো না, মনে করো যে আমি মইরা গেছি গে।
তুমি মরে যাওয়াই উচিত, তুমি মরে যাওয়া উচিত। আমার পোলার যদি কোনো কিছু হয় না, সহজে কিন্তু তোমার আমি ছাইরা দিব না।
হ্যাঁ গেছে কোনে?
কথাটা কিন্তু মনে থাকে।
ওই শালির বলাই গেছে কোন আজকে?
গালাগালি পারবা না।
এই গেল
শালির পোলা কও কে, চুরের পোলা কই হারো না, লুচ্চার পোলা কই হারো না, তুমি যা তা কও।
তা কমুকে কমুকে ও শালির বলা থেকে শালির বলা কই, ওই শালির বলার কামাই করে না দশটিয়া মার কাছে ট্যান ট্যান করে, আমারে বিয়া করো আমারে বিয়া করো। হ্যাঁ পারে।
যে তুই বিয়া না করাবা হে তুই আমার পোলা কোনো কামাই করে তোমার সংসারে দিব না, বুঝা নাই?
আহ
বিয়া করাইলে সেটা দিব।
এই যাও শোনা, এই যে এটা আমার বাপ, সালাম করে, ওটা মা।
আমার পোলা
আব্বা ভালো আছেন? আব্বা ভালো আছেন?
ও বাবা ডাকে না,
পোলার বউ আসতে বোর মুখই দেখলাম না আগে।
ও বাকে মুখ বাকে আমার আমার লম্বা লম্বা মুখ, আমার পোলা কি নিয়ে আইছে?
দেহি এটা কেরা?
বউ।
এটা তোর বউ?
জি আব্বা।
ওই গেদা তুই কি পাগল হইছস? তোর মাথা কি ডিবিট হইছে? তুই সংসারে কি নিয়ে আইছস?
এই যে
তোমরা মাথা খারাপ হয়েছে, তোমার মাথা টিভি রয়েছে দেখে আমি মনে হয় সংসারে কি নিয়েছি, কারণ তোমাকে বিয়া করাবার কিছু বিয়া করাও নাই, আমি নিজের চেহারা পছন্দ করে বিয়া করে নিয়েছি।
এই গেদা গেদা, এই যে বাবা, তোর আমি একটা কথা কই, তুই তুই পছন্দ করছ না, হেই বেড়ি তোর পছন্দ করছে।
ক কোন বেড়ি?
এ বেড়ি।
তারপরে কোনদিন বেড়ি করবা না,
আরে বাবা আমি হেডা কইতাছি না, তুই তুই হারে পছন্দ করছ না, হেই তুই তোর পছন্দ করছে,
কে আমনের পোলা আমারে পছন্দ করছে, সেই জন্যই তো আমি না কত নশাইছে ফিরা দিছি।
আমি নিজেই পছন্দ করে আনছি।
তাই না? হে তা বোস কে?
হ্যাঁ
হ্যাঁ বউ থাকবো পয় পরিষ্কার, বউ চালাই দেখে
বাবা কি আমার পোলার বউটা আনছে গো।
সেবা সেবাই না, এক সপ্তাহ ধরে সেবাই না।
এক সপ্তাহ ধরে সে পায় না।
হ্যাঁ
একবারে একবারে
ওই গেদা তুই এটা নিয়ে সংসার করে কিবা করে খাবি বাজার?
কি কও মা? এখন যা কবাল আসাল তাই সে নেবো, কারণ তোমাকে এত ভালো মন্দ করে কইছি, হাতে পায়ে ধরে কইছি মাটা ভালো বাবাটা ভালো, আমার একটা ভালো দিকে বিয়া করে দে। আমি তো করে এক বাপের এক এক বাপের এক এক পোলা, আমার দুলা মুলা দিকে একটা বিয়া করে দে।
এক পোলা।
এখন তারা
ও তার মানে
ওই যে কালো পাটা, ওই বানরে আমার পোলা জীবনটা নষ্ট করলো, কি নিয়ে আইছে বাইতে?
বিয়া ও তো ওই ওই কালা বানাই তোর বানর বলা বানর বলা বানরের বলা নষ্ট করছে।
আমি বাইতে থাকবো না।
ওই তার মানে তুই কালা ছাগল ধরে নিয়ে সেই ছাগল নিয়ে আমার মাইনে রাখবো।
ওই যে কইছে না যে বয়সকালে মনে করে যে যুবক সেরা করে সেরি করে, মনে করে সামনে যেটা পরে সেইটাই পছন্দ হয়, বুঝো নাই?
হ্যাঁ ও তার মানে তুই বিয়া করেছিস,
বয়সকালে বিয়া না হইলে মাইয়া মাইসের কি দাম আছে, চুল পাকিলে যাইবা কার কাছে।
আছে
তার মানে তোর চুল পাইকা গেছে গে খারাই।
আমার চুল পাক ধরছে, তুমি বিয়া করো, তুমি কিবা বাপের জাতি তো না।
এই সমস্ত পোলার বউ নিয়ে আমি জীবনে এই সংসার করা হারবো না।
এই যে আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার হোরা মোরা থালি বাসন ধরা রান্দা বাড়ি খাওয়া
মানে
আমার পোলার বউ যদি
দাওয়া বয়ে খিলা দেওয়া সব করবো, আপনি কোনো টেনশন করবেন না।
বাবা
আম্মা আমার বিদায় করেন না আম্মা।
তোমারও দরকার হলে বিছনায় গোমন হবো, বুঝছেন কি?
সারে বারে কইতাছি,
ছাড় দাও
এই যে এই যে বাবা
আমার এই সংসার দরকার নাই, কালা পাড়া সংসার করুক, আমি মার কাছে গেলাম।
হায় হায় কি হইল স্বামী, আমার বাচ্চা হলো না কেন?
কথা কইস না বাবা বাবা।
তোমার মাও গেল কেন?
তুমিও জোরে ধরো কিছু না, মা তো জোরানি পছন্দ করে না, বুঝো না?
ওই আরে গেদা আমি কি কই, ঘটনা হচ্ছে তোর মা একটু রাগ করছে, তোর দুধদাম করে বিয়া করাবার চাইছিলাম, সেটা যখন কপাল হইলো না।
হ্যাঁ হ্যাঁ এখন মনে করে আমি কই ধুমধাম করে করাবার তুমি কপাল এটা হইলো না, এখন ধুমধাম করে করাবা কোনো সমস্যা নাই, কারণ আমি নিজে চোখকে দেখে আমি বিয়া করে নিয়েছি।
না কোন হ্যাঁ হ্যাঁ
মনে কর যে বউ সেবা এক সপ্তাহ ধরে হেলা কোনো কথাই নাই, সে বাস কই তুমি রাইতে ধুমধামের আয়োজন করে আলাও, সবাই রে দাও দাও গরু কিনে আনো, ডোল লাগলা কও, তারপরে মাইক কও, সাউন্ড বক্স কও,
আচ্ছা আয়োজন করমু আগে। আরে হুন মন্দির বল আগে হন, আমার কথা হলো যে আমার তো পছন্দ হয় না, তোর মারও পছন্দ হয় না, এখন আমার হলো সমাজ আছে, তুই এলাকার ব্যাকেরে ঘুরে ঘুরে দেখা, যদি ব্যাকে কয় না যে KALACHEN এর পোলার একটা পোলা ই আছে বই আছে সেই বউ,
মানে গ্রামের দশজনে যদি ভালো কয় তাহলে মাইনে নিবে, কারণ আমি তো দেখে আনছি তাই না।
হ্যাঁ মাইনে নিবি যা। হ্যাঁ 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 হ্যাঁ
না
এই যে শুনো, বিয়া বসে তোমার নাকি দশজন দেখাইবা কিসের নিকে, একলাই দেখবা।
শোনো, আমার এলাকায় নিয়ম আছে, বিয়া করানোর পরে বিয়া দিকে বউ তুলে নিয়ে আহে, ওই বিয়া পড়ানোর আগেই মনে করে গ্রামের পোলা মানে এবারে ঝাড়বাতি ধরে বউ দেহে, বউ দেহের পরে নাস্তা রান্দা খিলে দেয়, বিয়া পড়ানোর পরে তাদের নাস্তা খাই বেঁচে থাকে।
আচ্ছা যা যা
হ্যাঁ
এই এক কাম করো তেলি,
যা দেখ দেখা।
হ্যাঁ
তুমি এলাকার প্যাকেটে দাওয়াত দেওয়া গা, বাচ্চা ইসুক দেখবার নিগা, আমি ঘরে থাকবো নি, একজন একজন দেখা যাইব, হে ভালো মন্দ
হ্যাঁ
আরে না বৌমা তুমি যাও।
কহাবো নি।
তুমি বৌমা কও, ও তুমি বৌমা কবা, শোনো বউ তোমার একটা কথা কই, বাপ মা যেটা অর্ডার দেয়, আমার এলাকায় নিয়ম আছে, বাপ মা যেটা অর্ডার দিব সেটা মানুন লাগবো, পালন করুন লাগবো, নাইলে এবারে সংসার করবার দিব না।
আচ্ছা আরেক কথা কই গেদা, কাবিন না মা কত উড়াইছাও?
হ্যাঁ দুই লাখ পঁচিশ হাজার,
আচ্ছা ঠিক আছে আমি যাইতাছি, খেতটা ব্যস্ত আছি।
ওটা ওটা জুয়াইও দুই লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ জোয়াবার নিকে গেতাছি, যাইয়া উত্তর পাড়া যায় খেতটা বন্ধক থর নাকি বেসন নাকি বেচা দুই লাখ টাকার ব্যবস্থা করি।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আপনি খাইবেন আর ঘুম পাবেন, আপনার জানাকবো দাড়ি মোছ সেভ করা যা কিছু আমি করে দিব।
হ্যাঁ হ্যাঁ না না বৌমা বৌমা আমার কিছু লাগবে না,
এখন আব্বা মনে করলো চল আইছে বিয়া করলি বারে হইলো কিসের টাকা নি তেল মহরের কাবিনের টেহা আগে দিয়া না লাগে, মানে জামাই করে থাকবার না দেখ দরকার ভিক্ষা করে না দে,
দেন মোহর টিয়া দেন নাকি। হ্যাঁ শালারা আমার ঘরে যে পাগল হইছাল, মানে আমার ঘরে যে পাগল হইছাল আমি আজকে দেখলাম।
ভিক্ষা করে হয় না তো লাগবো, ফাইন একটা নিয়ম হয়েছে না।
এই যে দেখছো কি তোমার বাবা আমারে পাগল করতেছে, মানুষ কি কহারে?
যাও শোনা রাগ করো না, আব্বা যা মনে তাই কই, আমার না আব্বা দুই লাখ টাকা জোয়াবার গেল, এখন তোমার টালা কি দিবার নিয়ে কয় নাকি?
ইয়ে তুমি দুই দিন কেন নাকি আমার তাহলে বিয়া করে আনসার করে নিয়ে তা লাগে যদি দিয়া দিতে।
এখন বুঝো বাপ মা যে মানে উপদেশ দিছে যে এলাকায় নিয়ে দেখে দশজনে যদি পছন্দ করে তাহলে তোর বউ রাখবো। আচ্ছা তোমার কি থাকবার মন চাই?
আমার তো তোমার পছন্দ, কোনো চিন্তা করো কি নিকে, যে এত জড়িত হয় নাকি আমরা দুজনে পেলাদা থাকি।
চলো যাও যাও আগে আগে যাও।
আহো
নখ দেখ খালি বোমারা বোমরা গন্ধ করে, মনে করে ছাগলের ঘর আসাল কোন থেকে বিয়া করে আনছি গো।
কইলাম যে গাছ কটা একটু পানি দাও, তুলসী গাছটা লাগাইছি একটু ধরছে, কইছি গাছটা পানি দিয়ে থইয়া যাও। আর বাড়ি কি কাম কাজের অভাব, কোনো কাম কাজ করবো না, কোনো কাম কাজ করার কোনো নাম নাই। হ্যাঁ এই যে এই যে পাঁচ বাথরুমটা বাইঙ্গে থইছে, এইটা একটু হারিয়ে মারিয়ে প্রস্রাবখানা উড়ান লাগবে, হেডার কোনো খবর নাই।
কি করতেছ?
হর হরব কি তোমার যে বাড়ির কাম করবার কই, তুমি তো খালি ঘুরে বেড়াও, বাড়ির কোনো কাম করো?
তুই করতেছ না, তুই করতেছ না, তেলা পরে তো সাবাস কে?
আমি করতাছি।
হ্যাঁ
এই সব কাম কি মহিলা মানুষের নাকি বেড়া মানুষের? হ্যাঁ
যদি ওইটাই বাবা যেটা বেড়া মানুষের কাম, তাহলে তুই আছিস কে কামে? আছিস কে?
আমি এমন কি লাগিয়া?
এই সব আমার বক বক করতেছ কে?
তুমি দেখো না রাইত হইলে যে মেঘ করে এটা পয়সা মারবো। হ্যাঁ
বসুক বসুক শালি কনে কার দুইটার কাম করবে না, তুই পনেরোটার গেল মারতাছ আমারে।
এই যে বাথরুমটা নতুন উঠাইছো, এখানে কি একটা মুতা খোলা দেওয়া লাগে না? হ্যাঁ মহিলার মতে কোন জায়গা?
ও মহিলা মাকে ওটা ভিজা মুততে তোর সমস্যা কি?
হ্যাঁ বাথরুমের মধ্যে মুততে যায় না? ফাইজলামি কথা বার্তা।
ও শালি তোমার নিকে আবার আলাদা টিন দেও না, আর আলাদা ওটা ছাইনি বানিয়ে দেই তাই না?
মহিলা মানুষ মুতা লাগে, এটা আলাদা দেওয়ান লাগে
তো তাহি গাইলি তুই আমারে বুঝস নাই?
না? হিকামো না, সবই তো সরকারি মনে হয় তোমার দ্বারে না?
জীবন ভরা সালা দিয়ে বাঁশের আড়ি বেঁধে তারপর দিয়ে পায়খানা করছি, তুই আমারে বিশ হাজার টাকা খরচ করে বাথরুম দিয়ে এলি।
হে আরি দিয়া পায়খানা করছো এই পঁচানব্বই যুগে, এখন আর হেই যুগ নাই, এখন যুগ পাল্টাইছে।
পাল্টাইছে?
পাল্টাইছে না?
টেহান গা তোর বাপের বাড়ি থেকে যা, যা শালি তোর বাপের বাড়ি থেকে দেন।
এই পায়খানা বানানোর সময় কয়টা এনে দিছি?
হ্যাঁ
সত্তর হাজার টাকা এনে দিছি এই পায়খানা বানানোর সময়।
কোন পায়খানা?
হ্যাঁ এই পায়খানা বানাইছো না?
কোনটা বানাইতে? এটা বানাইতে কত হাজার?
বানাইছো না? নিজে তো ট্যাঙ্কি না দিছো, ট্যাঙ্কির দামই তো তিরিশ হাজার টাকা।
তাই সত্তর হাজার।
হ্যাঁ
ব্যক্তি তোর বাপের বাড়িতে হ্যাঁ
কার কার টাকা তাইলে? তোমার টাকা?
তোর বাপের না দিলে খালি পনেরো হাজার সিমেন্টের টেহা।
তুমি আমার শরীর লাগতে লাগে?
কে কি করবি তুই?
তোমার শরীর লাগতে লাগে?
কি করবি তাই?
এক টাকা তো কামাই হয় মুরাদ নাই, খালি বউ মারার মুরাদ আছে।
মার তো দেই নাই, মার তো দেই নাই।
খবরদার কই। ওই ওই বানর, ওই বানর, ওই বানর, তুই তুই মারস কি লিগা আমারে?
মার কেন গে এমনি কে মারে মারে কেন গে বুঝাস না তুই শালি কেন গে
তোরে এখন জোতাতে পিড়াইয়া মন যা সোজা বানাই হালাই। শয়তান যেন কোন জায়গার।
কারে মারবি?
খবরদার কইতাছি।
হ্যাঁ তুই বারবার জুতা দে মারস কি পাইছস? এই অভ্যাস কাঠের না হিত কাঠের না শালি।
বানর তোর সংসার করবো না।
এ কি নটকার ডডা দে সংসার করব না, এত আজকে চার বছর ধরে কইতেছ।
তোর তো বউ একটা গেছে গা, আরো দুইটা যাইবো, তাও তোর সংসার হইবে না। তোর সংসার তুই করতে পারবি না, তোর সংসার উলিতে খাইবো।
খাই গো খাই গো শালি গনে শালি আমার সংসার উন্নত খাই গো, সমস্যা নাই।
আমি আরো ভালো মন দিয়ে নাইছি কামড় বার কইছে কয়টা লো আনতা লো আনো গাজাইয়া, এ লো আর কোনো নামে নাই।
তে হেডা তুই বালালে কইতি যে যে তুমি আইছো গো দোকান থেকে এক পোয়া লোহা নিয়ে হোগা, তাতে তুই আমার গেল মারস কয় ইঞ্চি লোহা?
দুই ইঞ্চি দেড় ইঞ্চি হইলে হইব।
দুই ইঞ্চি লোহা কোনে মারবি? দেড় ইঞ্চি লেবো কয়টা নি?
হ্যাঁ আড়াইশো গ্রাম
আরে সে এক পোয়া লোহা এনে নাকবো কে তো শোলে মারবি কি এক পোয়া লোহা?
লাগবো না তাহলে কি আর মুখ কেমন শৈলে মার মুখের লাগিয়া
শালি গনে খা।
কিপটা শয়তান জানো কোন জায়গা। হ্যাঁ আড়াইশো গ্রাম লোহা আনতে কইছে, তাও কবে এত লোহা লাগবো? হ্যাঁ ওর তো সব যদি বসছে নাইমা যায় তাও আর কোনো কিছু হয় না। ওবো কেমনে? ওর সংসারের প্রতি কোনো দয়া মায়া আছে?
তুমি জিনে যাও হিনে না আমার বেহে অবহেলা করে।
তো তোমার কইলো বাবা আমার কইলো যে বারা দুইটা ব্যাখের দেখাই না, যদি ব্যাখে পছন্দ করে তাহলে আমি এক হাজার ব্যবস্থা করবো।
শোনা ভাই না গো, শোনা ভাই ভালো আছো না?
হ্যাঁ আল্লাহ রাখতে পারে, তুমি ভালো থাকবো গো।
হ্যাঁ ভাই, এই পাগড়ি মাগড়ি মাথায় দিয়ে কই যাইতেছো?
বিয়া করে নিলাম ভাই গো, বিয়া করে নিলাম।
হ্যাঁ
বাপ মাই তো বিয়া করে নাই কয়েক বছর নাই, আমি নিজে ইচ্ছা মতো আমি নিজে দেখি বিয়া করে নিলাম। এমন এমন আছে।
ও বউ সাথে নিয়ে ঘুরতাছো, তাহলে সরো বউটা দেখি, সারা জীবন তো তোমারে দেখলাম।
হ্যাঁ ভাবি, হ্যাঁ তাই নাকি? হ্যাঁ আমার তো দেখছ।
ভাবি একটু ঘুমটাটা সরান না, শরম পাইয়েন না। আপনার আপনার বয়সের মধ্যে যখন আমি ছিলাম না,
আরে ও কাপড় হরাইতে মানে শর্মা, আপনি সরাই নইন।
আচ্ছা সরাইতেছি। যাই হোক, নতুন নতুন থাকলে সবারই একটু শরম লাগে, লজ্জা লাগে, বুঝেন না?
ওই যে ঠেলা আপনি তো বিয়া বাড়িতে যে প্রথম প্রথম শরমাইছেন না,
হ্যাঁ শরম করতেছে।
মনে করে এবারে নিজের মুখ দিয়ে হরে পানি কি শর্মা দিতেছে।
আসার পাল্লা দিস নাকি?
ভাই শুনো ভাই, সব জিনিস নিয়ে মস্করা করা ঠিক না। তুমি বিয়া না করে একজনটা সাজাই নিয়ে আইছো, বউ কইতাছো যে এটা বিয়া করছো, এটা কোনো কথা হইলো?
হনো যার ভাগ্যে যা আছে বুঝো নাই, ওই যে কইছে না যে যার নয়নে যারে লাগে রে ভালো, আমার ভালো লাগছে আমি বিয়ে করে নিয়েছি, তোমাকে তো কোথা করতে পারছি না।
লাগে
আমারও ভালো লাগছে, আমি বিয়ে বইছি।
সত্যি সত্যি ভাই বিয়া করছো?
হর ভাই জি না,
এইটারে বিয়া করছো? হাসাই বিয়া করছো? হাই রে হাই সে দেরা মা গো মা, এই সে দেরা রাইতে ঘুমাবা কেমবে?
এসে আরাম মনে কর যায় উপরে মনে কর যে কোনো একটা নায়িকা নায়িকার ছবি দিয়া তারপর তো বুগলে হইয়া থাকি।
আরে খুদা, পাসা পোসা সব তোমার মতো মার খাওয়া।
আরে সব ঠিক আছে
হাট ফালতু কথা কব না,
তোমার খাইয়া অশান্তি হবো না, ফুইয়া অশান্তি হবো না, তুমি অশান্তির আগুনে ভুগবা।
আমার,
আমারও তো শান্তিরও দরকার নাই, কোনো কিছুরই দরকার নাই, বুঝছো? আমি খালি বিয়া যে করছি আমার এইটাই তো নাম হইছে, নাম করা দরকার, আমি নাম করছি।
নাম হইছে। হাই রে হাই, তোমার রুচি গো শোনা, তোমার রুচির মধ্যে মন চাই কি কুত্তায় যদি মুইতা দিত তাইলে ভালো হতো।
হাই কুত্তার মতো কিসের লিগা ফালতু কথা কবেন নাকি জায়গা পাও না তাই না? আমার রুচি তো, আমার রুচিতে তোমার সমস্যা কি? রুচি তো এরকম তোমার নাগাল, আমার রুচি আমার নাগাল, বুঝো নাই? কোনটা মানুষ ভাবি হেনে যাও যাও।
শোনা গো ভাই, এইটাই যদি এলাকার বউ হয় তাইলে তো আমরা এলাকার বাইরে পড়ে গেলাম।
হ্যাঁ
এমন বউ ঘরে
তো এই চেহারার নাগে তো তুমি যাবোই না, না
যাবই না। তাই তো ভাই, আমাকে তো একদম নিস্তা চেহারা, আমার তো বানরের মতো চেহারা না, আমার তো খবিসের মতো চেহারা না।
ও তো সেই জন্য এই চেহারা নাগে যাবো না।
মনে হয় ইন্দুরে টোকাইছে।
আমগো চেহারা দেখতে হলে মানুষের টিকিট কাইটা আইবা, আর তোমার এই বান্দরের লেজ দেখতে হলে জেনে হেনেই দেখতে পারবো।
মানে কয় গালের মধ্যে ইন্ডুরেট হয়েছে, এত বড়াই করো কিসের নিকে?
বড়াই করবো না, বড়াই করবো না, আমরাও এলাকার বউ আর এইটাও এলাকার বউ, দেখলে মন চায় টুক্কা দিয়ে দাঁত ফলাই দে।
এই যে আপনি ননদর না নন আসন, আমি কল জানি না, আপনি যে কমন নড়াইতেছেন, আমিও কল কমন নড়ানো হারি, বুঝছেন কি?
ও বাবা, মুড়ি তো বালাই বাঁচতে পারো গো।
আরে ইয়ার কোমর দিয়ে মনে করে যে যমুনা সেতুর উজার মুরা যে নদী ভাঙবা নিসাল্লা, সেই ভাঙা ফিরেছে।
ব্যথা পাও কিছু না? হাই রে, আবার দাড়ি মোছো আছে, দেহ আছে, কি জাতের বউ বিয়া করছে
আরে আরে কত মহিলা মানুষের দাড়ি মত জ্বালায়।
বিয়া বিয়ার এক বিয়ার এক সপ্তাহ আগে সে বৈশাল, বিয়ার পরে তো সে বই নাই না।
সে বয় নাই। ভাই গো, আমগো ঘরে নতুন লেজার আনছে বিদেশ থেকে, সেইটা দিয়ে তুমি নিয়ে যায় মন মতো শেভ করে দিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা আবার সেকেন্ড হ্যান্ড আনা থইছেন।
তুমি তো রাইতে বয়ে বয়ে লাইট ধরে সে বইয়ে যাও।
এই যে ভাই শুনো, এখনো সময় আছে, তোমার বাপ মার লগে কথা কই এটা বিদায় করো, না এলাকার তুমি জুতা পিটা করবো।
আমারে বাবা বাচ্চা থেকে বাইর করে দিছে যে আমি তুই যে বিয়া করে আনছা পাড়ার দশজনের দেখা, দশজনে যদি পছন্দ করে তাহলে আমার কোনো সমস্যা নাই।
যাক গা।
এটা নিয়ে দশজনের কাছে দেওয়া গেছি, তার দশজনের মধ্যে হবার নয় জন আট জন হয়েছে না সাতজন হয়েছে, আট জন নয় জন হয়েছে, নয় জনেই পছন্দ করেন না।
হ্যাঁ হ্যাঁ, নজন হইছে। জীবনে সেকা খাইছিলাম একটা, সেকা খাওয়ার পরে তার হাসি আইলো না, হাসি বন্ধ হয়ে গেছিল। আজকে তোর বউ দেখে একটু হাসলাম, মনটা পাতলা হইলো।
না এটা আমি চাইলে এবার আসবো, কি সুন্দর মনে কর এত সুন্দর বউ।
এই যে স্বামী, তোমার এই এতটি মানুষের তুমি দেখাইলে আমার কেউ পছন্দ করলো না, তোমার বাচ্চা আমি আর যাবো না, লেকের বারে যাই লুঙ্গি ঘষাই খাই গিয়া, তাও আর তোমার সংসার করবার নিগা মানুষের কথা শুনবার যাইবার চাই না।
হ্যাঁ খারাপ পছন্দ করলো, পছন্দ করলো, পছন্দ পছন্দ করলো না, তারপর তো মনে করো কেউ দশটা টাকা হাফ দিল না।
না
না যাই বাচ্চা যায় কই গে বাপ মায়ের কেউই পছন্দ করে নাই।
আমি যদি লেকের বারে গোয়া গোস পারলাম নি, তাও দুই তিনশো টাকা কামাই হলো না। আহো
কি বা মহিলা বিয়া করছে, এটা লেগের বারে গোয়া গোস করে, এটা কোন মহিলা? খারাপ
বন্ধু এখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে হাইটা যায় হাইটা যায়।
ভাই, গানটা খুব ঠিক। আরে আরে গান না গান মিলা গেছে গো ভাই।
শোনা ভাই নাকি বিয়া করছ?
আমি বউ নেই তো কইতাছি নতুন মনে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম। এই যে মনে করো যে পাড়াতে পান করাইছ, এটা আমি খুব খুশি হয়েছি, খুশি হয়েছি কারণ তুমি পাকতে পাকতে এমন পাকা পাকছো, পাইকা সিরিয়া ফাড়া ধরছো।
হ্যাঁ হ্যাঁ খুশি হইছা?
তুমি যে শেষ মুহূর্তে বিয়াটা করলাম খুব খুশি হয়েছি।
পাকছি তাই বাপ মাই বিয়া করাবার নিয়ে না না এটা নিজের ইচ্ছা মতো দেখে
একের কাম করছো, একের কাম করছো, কারণ তুমি বিয়া করবে না, তোমার মাল মূল গেছে গা ফুরাইয়া, তোমার বিয়া করা উচিত আরো অন্তত পাঁচ বছর আগে করলে ঠিক আছে।
ফালতু কথা কব না। ম্যাট্রিক পাস করতে গেলে মনে করো মাথার চুল বাল পইরা জায়গা, ওটা কি কবা তুমি? হ্যাঁ আমার মাথার চুল পড়তে দেখে সমস্যা হয়েছে
তো কোনে বিয়া করলা তুমি?
কেরা? আমি যে নিগরাল বিয়ে করলাম যৌতুক টৌতুকের মধ্যে মনে হয় দেলমোহর ইয়ে কাবিনেট দুই লাখ পঁচিশ হাজার।
যৌতুক টৌতুক এই মেয়ে দিছে,
না আমি কাবিনে উক করে নিয়ে আইছি।
তুমি নিজে নিজে দিয়ে?
হ্যাঁ দুই দুই লাখ পঁচিশ হাজার কাবিনে।
এত দামি বউ তো বউ না দেখলে তার আমার ভালো লাগতেছে না।
না দেই নাই, আজকে টাকা দিব বাবা, আজকে টাকা টাকা মনে করে ইয়ে টাকা কাবিনে টাকা দিব বাবা, জমিন বেচার গেছে।
এ বা খামসা খামসা করছ বউটা দেখ পার দে বাইরে।
দেখবাই দেখবাই তো ভাই তোমরা।
এ বা খামসা খামসা করছ কি বলতে?
এমরে দিয়ে দাও, এমরে দিয়ে দাও ভাই। তুমি ওমরে দিয়ে দাও না কে?
এটা বিয়া করছ তুই?
জি আমি
কোন কাটা খুলেন ভাবি?
কি দেখ পারছেন আপনি
এ জুপটি মহিলা কোন দিকে বিয়া করছ? এ শোনো মেয়ে,
লেকের বারে ডিস্ট্রিক্টে
হ্যাঁ লিগের বাইরে থাকা পুরুষ মানুষ বিয়া করেন সাথকে
জরুর আপনি আতা দেন পুরুষ না মহিলা।
হুদাই কি বিয়া করে আনছি, নানান তিককে বিয়া করে আনছি।
কেন কে? তা পুরুষ বিয়া করছে, পুরুষ নিয়ে ঘর সংসার করবে কি ভাই?
ভাই গো কি বান কমু আসলে কথার মধ্যে কথাই রহন এলাকা দুইটা দেউ অবাই উঠাইছি যে বিয়া করছি, আসলেও বিয়া করছি না গো।
হ্যাঁ
বিয়ে না করলে কি তোমার নাকি আমি সংসার করবার নিয়ে গেছি?
তাই তো
আমরা কি কইন পছন্দ হয় কি
কি কমু এনে হুইয়া থাকবি কি? আমি তো ঘৃণাই মরে গেলাম গা। তুই এই যে ভারসান্দা যে ইমান ইমান কি জানি আছে না, ইনাম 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 যে পাড়ার ছাগল মাগল পালে তুই হেনে যে বাসর কর, ইয়া নিয়ে বাসর করে পাড়ার সে দুর্গন্ধ এটার মধ্যে।
ইনাম হ্যাঁ পালে
এটা কি বিয়া করেছে দেখি? এটা কি আমি পাগল হইলাম, তোর রুচি এত নিচে গেছে,
রুচি কি হুদাই নিচে যায়, বাপ মার ব্যবহার নিয়ে নিচে গেছে হুদাই কি।
এটা নিয়ে সংসার করবি?
তুমি এক কাম করো কও,
এই যে শোনো, তোমার যে এইরকম মানুষে গাতা গাতা করতেছে, তাও তোমার লজ্জা শরম কিচ্ছু হয় না।
হ্যাঁ এখন মনে করো যে তুমি আর মান কি কমু, তুমি কি রাগ করছাও?
আমি রাগ করছি।
তুমি তাহলে এক কাম করো, তুমি লিকের পাড়া ছিল না ওনে যাওগা, আমি দেখি বাপ মায়ের কই একটা বিয়া করাবার পারি নাকি।
হ্যাঁ দুই দিনে তো আড়াই হাজার টাকা খরচ হচ্ছে, টাকাটা দিয়ে দেও।
তোমার আমি সাড়ে তিন হাজার টাকা বিকালে এই যে রোগের দোহারে দেয় না ফ্যাক্সলেট করে পাঠিয়ে দিতেছি, ওই যে তুমি লিকের পারে যে ওই যে মোরা যে বাগান
আরে বাগান উনি লিখের পারে যেডি আছে,
ওই যে জেনে মাছের টিকিট ছাড়ে ওনে বইয়া থেকে আমি দিয়ে দিল।
এ টেহা না দিল ব্যাগটা বাড়াইতে হয় পড়বি দেখুনি।
এই যে শুনে যাও, বন্ধ বানিস কয়দিনের নাম আইছিলে?
হ্যাঁ তিন দিনের নামে আসছিলাম, তা পোষাইলো না, যাই পোষাইলো না।
হ্যাঁ শালা চেহারা দেখা আমি বাসি না, চেহারা দেখে বাসি না, শালি
ওরা কল মিশা কথা কয় এবারে।
ওরে নড়ি রে।
গরিব মানুষ দেখে মার লাগে,
চেহারা দেখে কি হালা মারার দরকার তোরে, তোরে মারার দরকার।
আমার মার দরকার না, আরো মারো।
হ্যাঁ এই এটা কি করছ তুই?
কি করবো না কে, তোমরা গ্রামের লোক থাকতি, ভাই বড় ভাই থাকতি, আমার বাপ মাই বিয়া করার তো চোখটা কি যায় না, চোখটা যায় না।
তোর বাবা বিয়া করে না, আমরা কি তোর জোর করে বিয়া করে? বিয়া করবি তুই?
তো তোমরা কইয়া বিছে কইয়া বিলা কইয়া বিলা বাপ মারা দেখে করবি তো, তাই নাকি?
বিয়া কি তুই করবি? হাসা হাসা করবি বিয়া? তোর আমি আজকে বিয়া করামু, আজকে বিয়া করামু। আমার শালি ওই যে একটা বাইরে গেছে গা, সেটা ফিরিয়ে আনছি, সেটা যদি বিয়া করাস তাহলে আমার নগে
হ্যাঁ, এটার সাথে ওটা ভালো হবো।
এটা হচ্ছে ভালোই তবু সুন্দর, খালি কলঙ্ক একটা।
হ্যাঁ, সুন্দর কি আছে ওটা? কি মোষ আছে ওটা?
কোনটা না মুস নাই ক্লিং।
তাহলে ভাই আমি রাজি আছি, কারণ যেহেতু বাবাই মনে করছে ওরা বিয়া করে আসলে ওরা বিয়া করে নাই, ওরে ভাড়া করে আনছিলাম, মিডিয়া করে আনছিলাম, অভিনয় করবা নিয়ে কি করলাম না, নয়তো বাবা জাত করুন দেবো না।